ইয়া করছে এখন কথা তো একটু জমিন চাইলাম তো চায়া তো অনেক কথাই শুনলাম, এখন আবার একটু চায়া দেই, চরের ওইটা দেয়নি সহ্য করা কি কয়। শরম তো নাই, এই শরম তো এমনিও গেছে অমনিও গেছে, কি কও।
তা লাগবে না।
চাই মেয়ে কি আতে চাই মনে চাওয়াতে না চাওয়া হ্যাঁ করে কইলাম যে ঘর উঠাম জায়গা দেন, কয় তোর তোর জমিন তুই কিনা লাগা, ঘর উঠাবি জমিন কিনা যায় ঘর কর গা, তাই আর জমিন চাওয়ার দরকার কি? এরপরে তো সরম নাই, পোলা বাপ মরে গেলে সবাই পোলা আনের, এ যদি বাহে যদি এরম করে কি মনে করে কে জানে নিজেরে।
জানি না কি মনে করে, হাত দেখা জানি আর আল্লাহ জানে।
তা কেমনে কইতে পারলো যে কিনা যায় বাড়ি করগা? হে ও টাহা ভাঙ্গা ভুঙ্গা শেষ হয়েছে এরপরে, হে ও টাহা পয়সা ভাঙ্গা শেষ এরপরে কইছে এই কথা।
টাকা যদি থাকতো হ্যাঁ যদি কইলে যদি লগে লগে যায় মানি মুনি তো আছে বাড়িতে। কোনের বাসা করেন।
হেরা মনে করছিল যে আমি আর আইতেই পারব না সৌদি আরব, এইটা মনে করছিল, এ জানো সোজা কথা হয়েছে, মনে করছে আর তো যাইতেই পারবো না। ওই যে মাহাজনের মামায় কইছে, কইছে মতন কইছে যে আমার আমেল লাগবো না, এরপরে আম্মুরে আব্বারে কইছে না, এবার তো হাই হাই লেগে গেল না, দেখো না হে লেগে এই কথা কইছে, না এলে এই কথা কইতো না। কি অবস্থা কেমন, যেই পোলায় খাওয়া হিন্দায়, যেই পোলাটা খায়া সে এত আনি আইলো, 7 বছরের কামাই খায়া লাইলো পোলার, হেয়ার বড় যদি এরম করে পোলা লাগে বাপ মা, আরে কেমন বাপ মা কয়। মাঝে মাঝে নিজের প্রতি ঘিন লাগে, না পারি কেউ রে কইতে, না পারি সইতে। যাক নসিবে যা আছে এই, এর বেশি খাওয়ান নেই।
ইয়া করছে তোমার মামুরও কইও, বুঝছো? তোমার মামুরে কইও যদি স্বর্ণের স্কুলের অম্মেও পায় সমস্যা নাই, লই আলুম যে এনে পাই। আর এইটা তো আল্লাহ বাঁচাইলে এই 5 ঘন্টা এইটা যদি হয়, এইটা যেমনি হোক রাহুমি সোজা কথা, দেনা দুনা যা হই।
মালিক আমার চাই এখন।
আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমাদের কেকের পেজ ও এটা হচ্ছে নাম্বার ও সব কিছু ডিটেলস দেওয়া আছে। আপনারা যদি বার্থডে কেক অর্ডার করতে চান তাহলে এই সুন্দর সুন্দর কেকগুলো অর্ডার করতে পারেন। এখানে নাম্বার ও এখানে পেজ দেওয়া আছে, পেজেও যোগাযোগ করতে পারেন এবং নাম্বারে যোগাযোগ করেও অর্ডার করতে পারেন, অনলি ঢাকার ভিতরে।